প্রিয় শিক্ষার্থীরা, আমি করোনেশন স্কুলের প্রি টেস্টের কেমিস্ট্রির খাতা দেখেছি এবং তোমাদের যেখানে যেখানে ভুল হয়েছে বা কে কতটুকু লিখলে রুব্রিক্স পদ্ধতি অনুযায়ী কে কতটুকু নাম্বার পাবে সে সম্পর্কে একটু আলোচনা করতেছি। সংক্ষেপে আমি বলি, সবাই একটু খেয়াল করো। এখানে একটা প্রশ্ন আছে যে কোনো পদার্থের এক মোল পরমাণু ও এক মোল অণু বলিতে কী বোঝো? আসলে এক মোল পরমাণু বলতে বুঝি ওই পদার্থের গ্রাম পারমাণবিক ভরকে, আর এক মোল অণু মানে ওই পদার্থের গ্রাম আণবিক ভরকে। এই একটা যদি এইটা দেয় সে এক নম্বর পাবে। আবার যদি লেখে এক মোল কোনো পদার্থের এক মোল, যেমন একটা উদাহরণ দিলে এক মোল অক্সিজেন পরমাণু সমান 16 গ্রাম, আবার এক মোল অক্সিজেন অণু মানে 32 গ্রাম, এরা লিখলে আবার সে দুইয়ের মধ্যে দুই পাবে, ঠিক আছে? আর যে অর্ধেক লিখবে তাকে এক নম্বর দেওয়া হয়েছে। এখানে একটা প্রশ্ন ছিল 10 গ্রাম অক্সিজেন গ্যাস উৎপন্ন করতে কত গ্রাম লেড নাইট্রেটকে তাপ দেওয়া প্রয়োজন? দেখো, তাহলে লেড নাইট্রেটকে যদি আমরা তাপ দিই তাহলে লেড অক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড এবং অক্সিজেন হয়। এখানে হয়েছে কি যে সমতা বিধান কিন্তু বাধ্যতামূলক, তো সমতা বিধান করছে অনেকে, দেখা যায় ভর একটু ভুল হয়েছে। ভর ভুল হলেও আমি খুব একটা সমস্যা হয়নি, আমি এক নম্বর অবশ্য কম দিয়েছি। আর তোমাদের যারা ফুল পেয়েছে তাদের দুয়ে দুই দিয়েছি, এতে কোনো সমস্যা হয়নি। ফেরাসোফেরিক অক্সাইড যেমন Fe3O4 যৌগের যোজনী ও জারণ সংখ্যা ভিন্ন ব্যাখ্যা করো। এই প্রশ্নটাই প্রথম তুমি যদি জারণ সংখ্যা বের করতে চাও আয়রনের, তাহলে প্রথমে এক্স ধরবো, আয়রনের ধরলাম জারণ সংখ্যা এক্স। এইভাবে অঙ্ক করছো আমি দেখেছি, এক্সের মান হয়েছে +2.66। আর এর যোজনী বের করবো কীভাবে? গাঠনিক সংখ্যা রাখতে হবে। Fe3O4-এর গাঠনিক সংখ্যা দেখাতে হবে। এখানে আয়রনের দুটো আয়রনের হাত হলো 3, তিনটা করে, আর একটা আয়রনের হাত দুটো, তার মানে এখানে আয়রনের যোজনী 2 ও 3। তার মানে এখান থেকে এই উদাহরণ থেকে প্রমাণিত হয় যোজনী ও জারণ সংখ্যা এক নয়। যারা শুধু জারণ সংখ্যা লিখছে,
টাচ করলেই হবে, টাচ করলে হবে।
হ্যাঁ, যারা শুধু জারণ সংখ্যা লিখছে, যারা শুধু জারণ সংখ্যা লিখছে, জারণ সংখ্যা বের করছে, তাদের আমি 1 দিয়েছি। আর যারা গাঠনিক সংখ্যা আঁকাতে পারে না আমি তাদের 2 দেই নাই। একটা মেয়ে এই 300 খাতার মধ্যে একটা মেয়ে আমি দেখলাম যে জারণ সংখ্যা নির্ণয় করছে এবং গাঠনিক সংখ্যার থেকে যোজনী নির্ণয় করছে, আমি অবশ্যই তাকে ধন্যবাদ দিতে চাই। আর একটা আছে যে সালফিউরিক অ্যাসিডের জারণ অসম্ভব ব্যাখ্যা করো। দেখো এখানে লিখতে হবে, এখানে সালফিউরিক অ্যাসিডের সালফারের জারণ সংখ্যাটা নির্ণয় করতে হবে, এখানে +6 বলতে হবে এই সালফিউরিক অ্যাসিডের সালফার সর্বোচ্চ জারিত অবস্থা আছে, সুতরাং এখান থেকে ও আর ইলেকট্রন ত্যাগ করা ওর পক্ষে সম্ভব নয়, এই জন্য জারণ অসম্ভব। ব্যাস, যারা জারণ সংখ্যা নির্ণয় করছে তাদের আমি 1 দিয়েছি। আবার যারা লিখছে যে ইলেকট্রন ত্যাগ করা সম্ভব নয় তারা আমি 1 দিয়েছি। আর যারা জারণ সংখ্যা নির্ণয় করে ওই কথাটা লিখছে তাদের আমি ফুল নাম্বার দিয়েছি। C6H5OH aromatic যৌগ ব্যাখ্যা করো। দেখো এটা একটা অ্যারোমেটিক যৌগ, কারণ হলো এটা বলতে হবে এটি 6 সদস্যের সমতুলীয় চাক্রিক যৌগ, এতে একান্ত দ্বিবন্ধন বিদ্যমান, আর এতে হাকেল সংখ্যক ইলেকট্রন অর্থাৎ 4n+2 সংখ্যক সঞ্চারণশীল পাই ইলেকট্রন আছে, এই জন্য এটাকে আমরা অ্যারোমেটিক যৌগ বলি। এই 3 পয়েন্ট যে দিয়েছে তাকে আমি 2 দিয়েছি, আর যারা লিখছে এ শুধু সুগন্ধ বিশিষ্ট যৌগ তাও আমি 1 দিয়েছি, যেহেতু বইতে আমাদের টাইটে দেওয়া আছে সুগন্ধ বিশিষ্ট যৌগকে অ্যারোমেটিক যৌগ বলে, এই জন্য আমি 1 দিয়েছি। আর যাদের একটা ভুল পেয়েছি আমি তাদের 1 মার্কিং করেছি। ইথিন সংযোজন বিক্রিয়া দেয় কেন? খুব সহজ উত্তর। ইথিনে আসলে double carbon carbon double bond থাকে, একটা সিগমা বন্ড একটা পাই বন্ড, মানে একটা শক্তিশালী বন্ড একটা দুর্বল বন্ড। এই পাই বন্ড বা উইক বন্ড থাকার কারণে এ সহজে ভেঙে যেতে পারে বিক্রিয়া করার সময়, ঠিক আছে? এই জন্য এটা সংযোজন বিক্রিয়া দেয়। ওই দুর্বল পাই বন্ড লিখলে আমি তার 2 নম্বর দিছি, ঠিক আছে? আর উদাহরণ সেট করলে। আর লিমিটিং বিক্রিয়ক বলতে কী বুঝো? দেখো লিমিটিং বিক্রিয়ক কাকে বলে, যে সাধারণত আমরা জানি যে দুই বা ততোধিক বিক্রিয়ক যখন বিক্রিয়া করে উৎপাদ তৈরি করে, তার মধ্যে কোনো একটা বিক্রিয়ক বিক্রিয়া করে শেষ হয়ে যায়, ওই বিক্রিয়কটাকে আমরা লিমিটিং বিক্রিয়ক বলি। এবার একটা উদাহরণ দিতে হবে, উদাহরণ দিলে তোমার আসলে ব্যাখ্যাটা হয়ে যায়, তখন পুরো 2 পাবা। আর যারা সংজ্ঞা দিয়েছে আমি 1 দিয়েছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি পরের প্রশ্নগুলো ইনশাল্লাহ পরপর 2 দিন আমি আলোচনা করে দেবো, কে কতটুকু লিখলে কত নম্বর পাবা, সবাই দেখে নিও, কেমন? আল্লাহ হাফেজ।